জয় মা তারা, বাঙ্কালি। দুটো নদন পাঠা, পাঠাও খালি। সকাল থেকে একটাও কাস্টমার হয়নি। তুমি শুধু দুটো কাস্টমার দাও, মাইরি বলছি, সন্ধেবেলা তোমার দুটো গুজিয়া বেশি দেবো। মা কেনালে কেন? ও ঠিক আছে, সাথে দুটো রসগোল্লা আর দুটো চমচম আরো বেশি দেবো।
আহ পটকা, বড্ড পটপট করিস, বন্ধ কর তো সন।
দিদি, 3 দিন ধরে ব্যবসা ডাউন, ভাগ্যলক্ষ্মী কি আমাদের দিকে আর মুখ তুলে তাকাবে না?
আহ, সবাই তো ঝাপটা তুললাম, ঠিক কোনো না কোনো মুরগি চলে আসবে।
গুরুমা আসবো?
কে বাছা তুমি?
এই শুকনো শরীরে প্রেমের দাগা, তাই মনে হয় রাত জাগা। কে তুমি?
আমি প্রাণ হরি।
তবে এসে তোমায় ধরি।
ও বাবা গো!
কি ধরবেন?
আরে তোমার সমস্যাটা তো ধরতে হবে না।
হ্যাঁ।
তো তোমার সমস্যাগুলো বলো।
গুরুমা আর বলবেন না, পরীক্ষার জন্য রাত জেগে জেগে অনেক পরিশ্রম করেছি জানেন।
নিশ্চয়ই অনেক পড়াশোনা করেছো।
না, ওই টুকলি রেডি করেছি জানেন। সেই টুকলিগুলো পরীক্ষার হলে মাস্টারমশাই সব ধরে নিয়েছিল। মা, আপনি যে করে হোক আমাকে ওই মাধ্যমিকের গন্ডি টপদি টপকে দিন।
মাধ্যমিক জানেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, MA, BA, তুমি যতদূর অবধি পড়তে চাও সব গন্ডি আমি টপকাতে পারি। তার জন্য দরকার শুধু একটি আংটি।
হ্যাঁ, একটা আংটি?
হ্যাঁ, মাত্র একটা আংটি, যার দাম মাত্র 50,000 টাকা।
50,000? আচ্ছা, ডিসকাউন্ট হবে না?
পয়সার ডিসকাউন্ট হলে তোমার নাম্বারটাও ডিসকাউন্ট হয়ে যাবে।
না না, ডিসকাউন্টের কোনো দরকার নেই, আপনি বরং নাম্বারটা ভুল করে দিন। তাহলে আংটি?
এর মধ্যে অনেক দৈব শক্তি আছে। তুমি মাধ্যমিক পরীক্ষা থেকে শুরু করে রক্ত পরীক্ষা সবই তুমি পাশ করে যাবে।
মাধ্যমিক থেকে রক্ত পরীক্ষা? জয় মা। মা, আমি আসছি তাহলে।
এইবার মনে হচ্ছে কলবিনা ফ্ল্যাটটা হয়ে যাবে।
মা মা মা, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও মা।
এ কি দুষ্ট ছেলে, বিনা অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে হুট করে ঢুকে গেলি?
মা, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও মা, আমার শ্বশুর বাড়ি থেকে আমার বিয়ে দিচ্ছে না মা।
এ তোর যা থোবড়া না, তোকে কোনো বাড়ির মেয়ে দেবে না।
দাঁড়া দাঁড়া, হাতটা দেখি। এ তো কিছুই নেই তোর হাতে।
কি বলছেন মা?
এদিকে আর কপালটা দেখি তোর। তাই জন্যই তো বললি সিগন্যালটা কেন পাচ্ছিলাম না, সবই তো কপালে। তোর তো এখানে চাকরি হবে না রে।
কি বলছেন মা?
তোর তো বিদেশে চাকরি, ডলারে কামাবি ডলার। কিন্তু ডলারে কামানোর আগে আমাকে কিছু ইন্ডিয়ান মানি দিয়ে যা।
কত মা, কত?
দেখ, এটা হচ্ছে অন্ধমুখী নীলা। এই নীলাটা তুই পরবি আর তোর সব কাজ হয়ে যাবে।
আমি পড়িয়ে দিন মা।
2 লাখ টাকা দে,
ও মা, একটু অল্প হয় না মা?
স্যালারিটা কমিয়ে দেবো বিদেশে।
না না।
দে টাকাটা দে, তোর ভালো ভাগ্য তোর জন্য অপেক্ষা করছে।
এ তোর যা থোবড়া, ওখানে গেলে আবার বিদেশি মাল পাবি তো?
তো যাই মা আমি।
আস।
মালটা পুরো কালো আমার কেটে।
তোমার ব্যাপারটা কি বলো তো? কিছুদিন ধরে তুমি আমার ফোন তুলছো না, না আমার সাথে দেখা করছো, না তুমি ঠিকঠাকভাবে কথা বলছো। আচ্ছা, তোমার কি কিছু হয়েছে? তুমি আমার খোলাখুলি বলতে পারো।
তুমি তো জানো চাকরির জন্য আমি কত ঘুরে বেড়ালাম, তবু একটা চাকরি জোটাতে পারলাম না। আর চাকরির জন্য এক জায়গায় গিয়েছিলাম, সে জ্যোতিষী একটা আংটি দিল আমার, 2 লাখ টাকা নিল। কিন্তু বাবার ব্যাংকে থেকে টাকাটা নিয়ে দিয়েছিলাম। বাবা এখন টাকাটা চাচ্ছে, আমি কি করবো বুঝতে পারছি না, আমার কোনো মাথায় কাজ করছে না।
আচ্ছা, তো এই ব্যাপার, তুমি একদম চিন্তা করো না। ওই জ্যোতিষীর ব্যাপারটা তো তুমি আমার উপর ছেড়ে দাও। তোমার টাকাটা তো আমি তোমায় ফেরত দেওয়াবই, আর তার সাথে ওই জ্যোতিষীটাকেও আমি জেলে দেব। গুরুমা, আসবো?
কে তুমি?
ও লজ্জাবতী লতা, বলো তোমার দুঃখের কথা।
গুরুমা, কি বলি আপনাকে, 5 বছর বিয়ে করেছি কিন্তু এখনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। খুব করে চেষ্টা করেছি।
বাচ্চা কাচ্চা হচ্ছে না, করে দেবো।
মানে?
মানে আমি আর করে দেবো।
তা তুমি চাইলে করে দিতেই পারি। দেখি তোমার হাত। তোমার বাচ্চার ঘর তো ফাঁকা। দাও আমায় 1 লাখ টাকা, তবে তোমার বাচ্চা হবে পাকা।
ঠিক আছে গুরুমা, আপনিই কিছু করুন।
এই অষ্টমুখী রুদ্রাক্ষের মালা বৃহস্পতিবার সন্ধ্যে 6টার সময় ধারণ করবে, আর শুক্রবার দিন সকাল 10টার সময় একটা কালো কুকুরকে লাল পেঁপে খাইয়ে দেবে, তাহলেই তোমার সব কাজ হয়ে যাবে।
ঠিক আছে গুরুমা, এই নিন আপনার টাকা, আমি আসছি।
আস। কি বললাম, মুরগি আসবে? বেকার বেকার টেনশন করছিলি, রাত্রে ফুল টু পার্টি। পটকা, বুঝলি তো, আমাদের না অনেক জায়গায় চেম্বার নিতে হবে।
বলো দিদি।
এখান থেকে মাল ফাল ভালোই কামাচ্ছি, কিন্তু আর একটু মাল কামালে ভালো হতো।
ঠিক বলেছ দিদি, এইসব ছোটোখাটো আর করলে হবে না, এখন তো 12 মাসে মাল ধরতে হবে।
যে মুরগি 12 মাসে ডিম পারবে সেরকম মুরগি ধরতে হবে।
হুম। এ কি, এ কি অফিসার, আপনি কোনো নক ফক না করে বিনা অ্যাপয়েন্টমেন্টে হুট করে ঢুকে গেছেন?
বুঝলি ফটকা, এমন একটা মারবো ফাটকা, ওইখানে গিয়ে পড়বি।
আরে কি হয়েছে বলুন তো?
কি দিদি, এসব পেঁয়াজ আর কতদিন?
কি পেঁয়াজি, কিসের পেঁয়াজি? আপনি ওর সাথে এসে হুট করে এরকম করে কথা বলছেন কেন?
আপনার মধ্যে কেস হয়েছে শুনলাম নাকি আপনি কালো কুত্তাকে লাল পেঁপে খাওয়াতে বলে কুমারী মেয়েকে প্রেগনেন্ট করাচ্ছেন। আপনার তো বিশাল পাওয়ার, সো সেসব পাওয়ারটা আসছে কোত্থেকে? তবে কি বলুন তো দিদি, সরকার আমাদেরকেও খুব বিশাল পাওয়ার দিয়ে রেখেছে। এই ধরুন আপনাকে আর আপনার ভাইকে যদি কোনো হাজতে পুরে দিই, আপনার তারা মা জামিন দিতে আসবে তো?
অফিসার, আপনি এখন খুব বাড়াবাড়ি করছেন। আপনার মতন না এখন কত অফিসার এলো আর গেল। হ্যাঁ রে, সব কিছু না পকেটে গুঁজে রাখি, ঠিক আছে?
বুঝলেন তো দিদি, আপনার এই ভাইটা একবার যা ধারা, এই দুটো যদি দানা চলে যায় থাকবে তো ঠিক, সামনে রাখুন।
আরে আপনি একটু শান্ত হন, একটা প্যাড দেবো নাকি?
না না না, অন ডিউটি আছে তো, আর তারা আমার সামনে, বুঝতে তো পারছেন।
আহ, আপনি না শুধু শুধু মাথা গরম করছেন।
কেন করবো না? তার চেয়ে বরং আপনাকে একটা সিনেমা দেখাই, দেখুন তো চিনতে পারেন কিনা।
দিদি, সেই প্রেগনেন্ট মহিলার কেস পাল্টা আমাদের প্রেগনেন্টের কথা বলে আমাদের এখন ডেঞ্জার জোনে ফেলিয়ে দিয়েছে।
থাক, আর দেখতে হবে না, বেশি দেখলে আবার প্রবলেম হয়ে যেতে পারে।
তো মিষ্টির প্যাকেট দিই আপনাকে?
না না না, মিষ্টি মিষ্টি খাবো না, ডায়াবেটিস আবার হাই।
এটা সেই সুগারের মিষ্টি নয়, এটা হলো এই মিষ্টি।
ও তো দামি মিষ্টি, এ খাওয়া চলবে আমার। হ্যাঁ, দোকানে মিষ্টি করে হজম হয়।
এইবার তাহলে সব কেস মেস যা আছে সব সালটে দিন আপনি।
ওসব চিন্তা করবেন না, আপনি ধরে নিন সালটানো হয়েই গেছে। আপনি চালিয়ে যান সব ভণ্ডামি, আমি মাঝে মাঝে করতে আসবো সব গুন্ডামি।
তবে মাঝে মাঝে এসো, তাহলে তো প্রবলেমস।
একদম সে আর বলতে। তবে কি পটলা, বেশি আর উড়িস না, কখন আবার ধূপ করে পড়ে যেতে পারিস। বোঝা।